জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হককে দেখেছি রাত দুইটা আড়াইটার সময় উঠে চার পাড়া পাঁচ পাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পঞ্চাশ বছর বয়স তাও পড়তেছে আমার এই তেত্রিশ বছর বয়স আমার পা যায় দুই পাড়া পড়তে অথচ তার মা যায় ব্যথা দেখবেন যখন আদালতে আসে তখন কোনোর ভেতরে ভর দিয়ে আসে অথচ এর পরও জেলের ভেতরে থাকা কালীন প্রতিদিন এই তিনটা বছরে তাদের তাহার যদার নফল নামাজ মিলে প্রায় ছয় সাত পারা করে পড়ে আমরা পারি না আমিও তো হাফেজ আমার মাজাও ব্যথা না পাও ব্যথা না দই পারা পড়তে গেলে কেমন যেন কেমন যেন লাগে আমার বয়স তেত্রিশ ওনার বয়স পঞ্চাশ তারপর এবাদতে আমি পারছি না ওনার সাথে কারণ এবার ভেতরে একটা মজা আছে যদি রাতের বেলা তাহা যদি আমাদের কাছে সব চাইতে বেশি আনন্দের কাজ মনে হয় স্ত্রীর ব্যবহার কথা বলেন না কেন কিন্তু তাহাজ্যোদের নামাজে যদি আপনি গনার কথাগুলো স্মরণ করে কান্না করতে পারেন বড় একটা সেজদা দিয়ে এমন একটা আনন্দ পাবেন মজা পাবেন দেখবেন দুনিয়াতে ওই মজা আর কোথাও নেই এবাদুর রহমানদের এই গুণটা অর্জন করা দরকার আল্লাহ তুমি আমাদেরকে দান করো বলে না আমিন চার নাম্বারে বেশি তারা জাহান নাম থেকে আল্লাহর কাছে পানা চাবে প্রতিদিনই আমলটা করবেন চব্বিশ ঘন্টায় যে কোন সময় আল্লাহ আল্লাহ তুমি যাই করো জাহান নাম আমার দিও না পাঁচ নাম্বারে দান করতে গিয়ে ফকির হয়ে যাবেন না আবার কৃপণতা করবেন না মধ্যম পন্থায় থাকবেন ছয় নম্বরে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না আজ বাংলাদেশে আল্লাহ কেউ ডাকে মাঝামাঝি অন্য কাউকেও ডাকছে এই যে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া এলাকায় যারা আল্লাহকে ডাকতেছে অধিকাংশ দরবার গুলোতে কিছুক্ষণ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এরপর ইয়ালি বাবা শালি বাবা দয়াল বাবা খাজা বাবা এই কথা বলছে এগুলো হারাম এটা রহমানের বান্দার গুণ না শরীরে সেনা করা যাবে না এখানে তিনটা বললাম পরপর আল্লাহবাদে অন্য কাউকে যারা ডাকে অথবা আল্লাহকে ডাকে পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয় দুই নম্বরে যারা অন্যায় করে তিন নম্বরে যারা zina করে এই তিনটা পাপের শাস্তি হবে ডবল কি হবে আল্লাহ আমাদের হেবাজত করুন অর্থ কথা কাজ এগুলো বাদ দেওয়া লাগবে যে কাজে দুনিয়া এবং আখিরাতের কোনো फायदा নেই ওই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা লাগবে ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই একবার বলছিলেন যে রংপুরে 갔ছিলাম এক মাহফিলে গাড়ি নিয়ে আসি না বাসে যাচ্ছিলাম হঠাৎ আমি হেলপার বললাম ভাই গাড়িটা থামান আমি একটু নামাজ পড়ি না নামাজ পড়ার জন্য সময় এখন আমাদের হাতে নেই গাড়ি ঠিক মতো পৌঁছানো লাগবে আপনি গাড়িতেই নামাজ পড়ি গাড়িতে তো নামাজ পড়ে নেব তো পশ্চিম কোন দিকে হেলপার ডাক দিয়ে বলছে হুজুর গাড়িতে পশ্চিম লাগে না ফতোয়া দেয় আতা সে লোকটা ডক্টর তারে ফতোয়া দিচ্ছে যে হুজুর গাড়িতে বসছি লাগে না বলে তখন রেগে গেছে এই ব্যাটা হুজুর তুই না আমি তোরে আমি জিজ্ঞাসা করলাম একটু থামা থামালি না পশ্চিম কোন দিকে তাও বলিস না তুই ফতোয়া দিলি তুই ফতোয়া বুঝিস সত্যি করে বলা আসলে পশ্চিম কোন দিকে হুজুর আমি জানি না এই যে সাহেল

তোনালি রববিহীম সজ্জাদা ইয়ামা রাতের বেলা যখন দাঁড়ায় তারা শুধু দাঁড়িয়ে থাকে না কারিম তেলাওয়াত করে